উল্টাবো কিভাবে?
ওটা দিয়ে উল্টাইতে হবে।
উল্টো তুমি
এটা কই, এটা নিয়ে আসো তো। আমরা বাসায় গ্রিল তৈরি করতেছি ওভেনের মাধ্যমে।
মাথাটা দিয়ে নাও।
আমাদের এটা কি দোয়া?
কীভাবে আচ্ছা দেখো
এটা দোয়া না তো, মুচ্ছে আমি ধুয়ে নিয়ে আসো।
আব্বু, তুমি সরো।
স্পেশাল নান রুটি দিয়ে বাসায় বানানো বাসায় বানানো গ্রিল। এটাকে এবার
নষ্ট হইতেছে, নষ্ট হইতেছে, নষ্ট হইতেছে।
উল্টাবো আমরা।
আমি কি করে মারা দিই?
এই হচ্ছে আমাদের গ্রিল। আমরা আমরা ওপেনে গ্রিলটা দিচ্ছি। হ্যাঁ তুমি দেখবে, দাঁড়াও দাঁড়াও, তুমি দেখবে তুমি দেখবে। এই যে আমার মেয়ে দেখার জন্য অস্থির হয়ে আছে, সে গ্রিলটা দেখবে। হ্যাঁ আসো আসো, হ্যাঁ আসো, কুলে উঠো কুলে উঠো।
বলো ক্যামেরাম্যান ফোকাস মারো আমার গ্রিলের মধ্যে।
এই যে, হ্যাঁ ওই সে লাগে তো লাগে তো লাগে তো। এবার আমরা লাগিয়ে দিয়েছি। হ্যাঁ মা।